নমস্কার বন্ধুরা, Samadhan SUTRA With Abhijit আপনাদেরকে welcome. বন্ধুরা, আজকে যে ভিডিওটার টপিকটা সেটা নিশ্চয়ই আপনারা থাম্বনেলে দেখেছেন। হ্যাঁ, share market, mutual Fund, এই সব নিয়ে আজকে কথা বলবো। বন্ধুরা, share market নিয়ে প্রচুর ভিডিও, লাখো লাখো কোটি কোটি ভিডিও মনে হয় ইউটিউবে ভরে আছে। কিন্তু বন্ধুরা, আমি যে কথাগুলো বলবো ওগুলো আমার এক্সপিরিয়েন্সের কথা বলবো। সুতরাং আমার সঙ্গে ভিডিওটায় থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। যদি এই ভিডিওটা একশোটা লাইক আসে তাহলে আমি আমার নিজের জীবনের শেয়ার মার্কেটের যে এক্সপিরিয়েন্স সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকবেন। চলে আসছি আজকের টপিকে। বন্ধুরা দেখুন, অনেক মানুষ অনেকভাবে শেয়ার মার্কেটটাকে দেখে। কেউ বলে share market জুয়া, মানে জুয়া তো আপনারা জানেনই যে হলো হলো, না হলো না হলো। কিন্তু না বন্ধুরা, share market জুয়া নয়। share market যদি জুয়া হতো তাহলে রাকেশ ঝুনঝুনওয়ালা কোটি কোটি টাকার মালিক হতেন না। উনি কিন্তু share market থেকেই টাকা কামিয়েছেন, কিন্তু উনি জুয়া খেলেননি। উনি শিক্ষিত হয়েছেন, উনি নিজেকে এডুকেটেড করেছেন এবং ঠিক সময়ে ঠিক জিনিসের উপরে পয়সা লাগিয়েছিলেন। হর্ষদ মেহতা স্ক্যাম আপনারা সবাই জানেন, তার উপরে সিনেমাও তৈরি হয়েছে। কিন্তু এগুলো কিন্তু জুয়া নয় বন্ধুরা। জুয়া কার কাছে? জুয়া আমার আপনার মতন ছোটোখাটো যারা আমরা রিটেলার বলে, শেয়ার মার্কেটের ভাষায় রিটেলার বলে, কিন্তু যারা বড় বড় প্লেয়ার তারা কিন্তু জুয়া খেলে না। তারা তাদের এডুকেশন, তারা তাদের নলেজ, এই জিনিসগুলোকে কাজে লাগিয়ে আমাদের মতন মানুষকে বোকা বানিয়ে, কারণ আমরা বোকা, আমরা বোকামি করি মার্কেটে, শেয়ার মার্কেটে আমরা বোকামি করি। সেই জন্য ওরা যদি ইনকাম করে তাহলে লসটা কে করছে? লস আমার আপনার মতন সাধারণ লোকেরা লস করছে, কারণ আমরা শেয়ার মার্কেটটাকে জুয়া ভাবি। তাই যদি আপনি ঠিকঠাকভাবে এডুকেশন নিয়ে, নলেজ নিয়ে, দেখুন নিউজ চ্যানেলে অনেক কিছু দেখাবে, বিভিন্ন রকম ইউটিউবের চ্যানেল আছে যেখানে অনেক কিছু আপনাকে বলবে, এটা কিনুন, ওটা কিনুন, এটা করুন, সেটা করুন, এটা বেচুন, এরকম অনেক কিছু হবে। দেখুন, গত এক মাসের মধ্যে আমাদের নিফটি ইন্ডেক্স প্রায় দু হাজার পয়েন্ট পড়ে গিয়েছে। তাহলে যারা ইনভেস্টার তাদের কি হলো? আর যারা ট্রেডার, দু রকমের জিনিস হয়, আপনারা নিশ্চয়ই জানেন, এক হচ্ছে ইনভেস্টার, এক হচ্ছে ট্রেডার। ইনভেস্টারকে যে আমি আজকে ইনভেস্ট করলাম, পাঁচ বছর পরে আমি তার রিটার্ন চাইছি, আমি হচ্ছে ইনভেস্টার। ট্রেডারকে যে সকালবেলায় বসছে, তার দু হাজার, পাঁচ হাজার, দু লাখ, পাঁচ লাখ যা আছে সেটা দিয়ে সে ট্রেডিং করছে, কিনছে, বেচছে, কিনছে, বেচছে, তারপরে সে দিনের শেষে লস হয়ে গেলে লস নিয়ে বাড়ি চলে যাচ্ছে, আবার লাভ হলে লাভ নিয়ে বাড়ি চলে যাচ্ছে। এইরকম অনেকভাবে শেয়ার মার্কেটকে কিন্তু মানুষে ইউজ করে এবং share market থেকে টাকা রোজগার করে। সবসময় মাথায় রাখবেন, কেউ যদি রোজগার করছে তার মানে কেউ কিন্তু হারাচ্ছেও, মানে কেউ লস করছে তবে অন্যে প্রফিট করছে। সুতরাং এটা জুয়া নয়। আপনি যদি কখনো শেয়ার মার্কেটে ঢুকতে চান, শেয়ার মার্কেটে নিজে ইনভেস্ট করতে চান বা ট্রেডিং করতে চান, অনেক ভিডিও আছে, নলেজের ভিডিও আছে, উল্টোপাল্টা ভিডিও আছে, ইউটিউবে দেখবেন, ভালো করে নলেজ নেবেন, তারপরেই শেয়ার মার্কেটে জাম্প করবেন। শেয়ার মার্কেটে জাম্প করে কিন্তু মানুষের সব চলে গিয়েছে, এরকম অনেক মানুষ আছে। আমারও কিছু এক্সপিরিয়েন্স আছে। আমি যেরকম বললাম, একশোটা লাইক যদি আপনারা করেন তাহলে আমি আমার এক্সপিরিয়েন্স আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, স্টক মার্কেট কিন্তু একদিনের গেম নয়। মানে আপনি যেরকম পড়াশোনা করে ক্লাস ওয়ান থেকে নিয়ে আস্তে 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 করে টুয়েলভ পাস করেন, তারপরে গ্র্যাজুয়েট করেন, তারপরে আপনি গিয়ে চাকরি বাকরি পান, ঠিক সেই রকম share market থেকে যদি আপনি সত্যিকারের টাকা রোজগার করতে চান তাহলে কিন্তু সেটা একদিনে হবে না, এক মাসে হবে না, এক বছরে হবে না। আপনাকে লাগাতার সেখানে থাকতে হবে, আপনার ফান্ড আপনাকে বাঁচিয়ে রাখতে হবে এবং আস্তে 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 করে ওপরের দিকে উঠতে হবে। কিন্তু আমাদের মানসিকতা এরকম হয়ে যায় যে আমরা একদিনেই বড়লোক হতে চাই, মানে আজকে আমি টাকা লাগাবো, কালকেই আমার ওটা ডবল হয়ে যাবে। এটা হচ্ছে জুয়া মেন্টালিটি। এই মেন্টালিটি নিয়ে আমরা সাধারণ রিটেল ইনভেস্টাররা আসি, আর তার ফায়দাটা পায় ওই বড় বড় ইনভেস্টাররা বা বড় বড় ট্রেডাররা, যারা এই জিনিসগুলো নিয়ে কি করে, আমাদের লস তাদের লাভ। সুতরাং এটা একদিনের খেলা নয়। আমি আমার খুব ক্লোজ একজন বন্ধুকে চিনি যে গত প্রায় দশ বারো বছর পনেরো বছর ধরে এই শেয়ার মার্কেটে আছে। সেও লস দেখেছে, অনেক বড় বড় লস দেখেছে, কিন্তু আজকে সে এত নলেজ গেইন করে নিয়েছে, এত কোর্স করেছে, এত কিছু করেছে, সে আজকে অনেক টাকা কামাচ্ছে। সে আজকে অন্য মানুষকে হেল্প করছে, ইনভেস্টমেন্ট টিপস দিচ্ছে বা ট্রেডিং টিপস দিচ্ছে। তার চ্যানেলটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনাদের যে রেসপন্স, আপনাদের যে কমেন্ট, সেটার উপরে নির্ভর করছে যে আমি ফার্দার এই জিনিসটা নিয়ে আর কিছু করব কি করব না। আমার কাছে অনেক ভিডিওর টপিক তৈরি হয়ে আছে, আমি আস্তে আস্তে বানাচ্ছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি, কিন্তু আপনাদের রেসপন্স নির্ভর করবে এই ভিডিও বা এই ধরনের টপিক নিয়ে ভিডিও আমি আবার বানাবো কি বানাবো না। দেখুন, যারা আমরা সরকারি চাকরি করি, কেউ ছোটোখাটো ব্যবসা করে, কেউ কোনোভাবে ইনকাম করে, তারা কিছু না কিছুভাবে তো ইনভেস্টমেন্ট করেই। হয় আপনি আপনার ফিক্সড ডিপোজিট করবেন ব্যাংকে গিয়ে, না হলে আপনি শেয়ার মার্কেটে ইনভেস্ট করবেন, না হলে আপনি mutual Fund করবেন, কিছু তো করবেন, টাকাটাকে কোথাও না কোথাও তো ব্যবহার করবেন, আর তা না হলে খরচা করে দেবেন, <laughs> হোটেলে গিয়ে খাবার খেয়ে নেবেন। কিন্তু তা নয়, ইনভেস্টমেন্ট করলে তার রিটার্ন পাওয়া যায়। ফিক্সড ডিপোজিট একটা safe and secure investment. Fixed ডিপোজিটের উপরে আমার ভিডিও বানানো আছে, আপনারা একবার সার্ফিং করে নিচে গিয়ে দেখে নেবেন ফিক্সড ডিপোজিটের ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। স্টক মার্কেটে ইনভেস্ট করলে আপনার হাই রিস্ক হাই রিওয়ার্ড, মানে আপনার অনেক বড় লসও হতে পারে, আবার অনেক বড় লাভও হতে পারে। Mutual fund is also a safe and secure investment, মানে আপনার টাকাটা একদম নিশ্চিন্ত, আপনি কোনোভাবেই ওখানে লস হওয়ার তো কোনো চান্সই নেই। যেরকম ফিক্সড ডিপোজিটেও কোনো লস হওয়ার চান্স নেই, সেরকম মিউচুয়াল ফান্ডেও কোনো লস হওয়ার চান্স নেই। ফিক্সড ডিপোজিটে একটা ফিক্সড আপনি ইনকাম পাবেন, কিন্তু মিউচুয়াল ফান্ডে আপনি কত ইনকাম পাবেন তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। সুতরাং এই তিনটে জিনিস তিন রকমের ভাবে করা যায়। তো বন্ধুরা, এই জিনিসগুলো নিয়ে আমি ফিক্সড ডিপোজিট নিয়ে যেরকম ভিডিও বানিয়েছি, mutual Fund নিয়েও বানানো যায়, স্টক মার্কেট নিয়ে অনেক ভিডিও বানানো যায়। আপনাদের লাইকের উপর কিন্তু সব কিছু ডিপেন্ড করছে। আজকাল দেখবেন টিভিতে আমাদের এই যে চ্যাম্পিয়ন্স ট্রফি চলছে বা এই যে আইপিএল আসছে, দেখবেন অনেক অ্যাড দেয়, গ্রো, একটা গ্রো বলে আছে, গ্রো করুন গ্রো করুন এরকম করে অ্যাড দেয়, হ্যাঁ ক্যা কর রহে না গ্রো কর রহা হুঁ। তারপরে মনে করুন বিভিন্ন আইসিআইসিআই ডাইরেক্ট অনেক এরকম মানে কি আছে ট্রেডিং অ্যাপস আছে যারা আপনাকে ট্রেডিং করতে সাহায্য করে। ট্রেডিং করতে গেলে বা ইনভেস্টমেন্ট করতে গেলে আপনার একটি ডিম্যাট অ্যাকাউন্ট থাকতে হবে, এটাও একটা বড় বিষয়, এটা নিয়েও একটা ভিডিও করা যায়। আপনারা যদি কিছু কমেন্ট করেন তাহলে আমি এর উপরেও ভিডিও করতে পারি। তাহলে এই যে গ্রো করুন সব কিছু আপনাকে মানে লোক মানে সরকার বলছে যে আপনি আসুন, ডিম্যাট অ্যাকাউন্ট খুলুন, শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করুন। এর সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি mutual Fund সহি হ্যায় এরও অ্যাড দিচ্ছে। আপনারা জানেন ক্রিকেটার সচিন তেন্ডুলকর, রোহিত শর্মা, এম এস ধোনি, এরা সবাই অ্যাড করছে যে mutual Fund সহি হ্যায়। mutual Fund সহি হ্যায় কি এটা অ্যাকচুয়ালি সহি হ্যায়? আপনাদের মতে কি বলে নিশ্চয়ই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আমার মতে কি বলে আমি সেটা আপনাদেরকে জানাই। ছোট্ট করে, বেশি বড় হয়ে যাবে ভিডিওটা। mutual Fund সহি মে সহি হ্যায়। আমার মতে মিউচুয়াল ফান্ডে যদি আপনি ইনভেস্টমেন্ট করেন তাহলে সেই টাকাটা আপনার সেফ থাকবে, কারণ তারা যে কোম্পানিগুলো ওরা ডাইভার্সিফাই করে। আপনার টাকাটাকে, আপনার এক লাখ টাকা আপনি ইনভেস্ট করবেন, ওরা বিভিন্ন কোম্পানিতে ইনভেস্ট করবে। সুতরাং কোনোটা যদি নিচে যায় কোনোটা উপরে আসবে। এখন মার্কেট অনেক নিচে আছে, মার্কেটের যে নেচার জানেন, সচিন তেন্ডুলকর বলেছে মার্কেট का तो नेचर ही है ऐसा, कभी नीचे आएगा कभी ऊपर जाएगा, তো আপকো ইনভেস্টেড रहना है, মানে আপনার টাকাটাকে ইনভেস্ট করে রেখে দিন। মিউচুয়াল ফান্ডে একদম সহি হ্যায়। মিউচুয়াল ফান্ডে টাকা রেখে চুপ করে বসে থাকুন, ওর দিকে তাকাবেন না, নিশ্চয়ই পাঁচ বছর ছ বছর দশ বছর পরে আপনি খুব ভালো রিটার্ন পাবেন। সুতরাং আমার মতে কিন্তু mutual Fund সহি হ্যায়। আপনাদের মতে কি বলে জানাবেন। বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, মার্কেট নিয়ে অনেক কথা বলা যায়, অনেক কিছু ডিসকাশন করা যায়। যদি আমার একশোটা লাইক আসে এবং আমার কিছু সাবস্ক্রাইবার আপনারা হন তাহলে আমি ফার্দার মার্কেটের উপরে ভিডিও বানাবো। তা না হলে এই নলেজটুকু শুধু আপনাদের দিলাম যে share market কিন্তু যেরকম একজনকে বড়লোক করেছে রাকেশ ঝুনঝুনওয়ালাকে, সেরকম কোনো একজন মানুষকে কিন্তু ভিখারিও করেছে। সুতরাং এই share market আপনাকে হাসতেও দিতে পারে, আবার আপনাকে কাঁদিয়েও দিতে পারে। এটা নির্ভর করবে আপনার নলেজের উপরে, আপনি কতটা গভীর জলের মাছ তার উপরে। সুতরাং ভিডিওটা অনেক বড় হয়েছে, ভালো লাগলে একটা লাইক দেবেন, আর যদি এটা ভালো লাইক আসে বা সাবস্ক্রাইব করেন আপনারা, তাহলে আমি share market নিয়ে অনেক ভিডিও বানাতে পারি। আমার কাছে অনেক share market নিয়ে নলেজ আছে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।